হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি সাভারে নীলা বর্ষার রিসোর্টে। তো আমি আজকে আপনাদেরকে এই রিসোর্টের পুরো ভিডিওটাই দেখাবো, কিন্তু মানে এটা অনেক বড় একটা মানে ভিডিও হয়ে যাবে, তাই আমি পর্ব পর্ব করে দেখা দেখাবো আপনাদেরকে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিওর পর্ব হচ্ছে এক। তো আমি শুরু করেছি, আমি রিক্সায় প্রথমে উঠেছি, রিক্সা থেকেই শুরু করলাম বন্ধুরা। তো এখানে আমার খালাতো বোন আছে, আর আমার ছেলে আছে, আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ড আছে। তো আমরা সবাই মিলে আজকে আমরা খুবই এনজয় করব নীলা বর্ষায় রিসোর্টে যেয়ে আমরা খুবই এনজয় করব। তো বন্ধুরা, আমি প্রথমেই বলে দিচ্ছি, আপনারা অবশ্যই আমার ভিডিওটা ফলো দিয়ে রাখবেন এবং ফলো করবেন। আমার আমি যে কয়টা পর্ব আমি আপনাদেরকে দেখাবো, ঠিক সেই কয়টা পর্বই আপনারা একটু দেখবেন, তাহলে আমি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আর রিসোর্টটা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই রিসোর্টে যেতে হলে অনেক কিছু পার হতে হতে হয়। প্রথমে আমি তো রিক্সায় উঠলাম, রিক্সা থেকে আমি এই জায়গাতেই নামলাম। এখান থেকে দেখতে থাকুন বন্ধুরা, আমি কত কিছু মানে মনে হচ্ছে যে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যে যেতে হয়, যে জায়গাতে আমি সেই জায়গাতেই যাচ্ছি। তো আমি পুরোটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন মানে এখানে যখন বর্ষা, পুরো বর্ষাকালে খুবই সুন্দর লাগে, একদম পানি আর পানি ভরে যায় পানিতে। তো এখানে আমরা যে হেঁটে যাচ্ছি এই জায়গাটার বর্ষার সময় হাঁটা যায় না, এখানে শুধু পানি থাকে। তো এখন বর্ষাকাল নেই বলে তো শুকনা আছে, হেঁটে যেতে হয়। আর যদি বর্ষাকাল থাকতো তাহলে আমরা এটা পুরোটাই নৌকা করে পার হতাম। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, নৌকার দিকে যাচ্ছি। আমরা নৌকাতে চড়বো, নৌকা চড়ে নদী পার হব। এই রিসোর্টে যেতে হলে প্রথমে আমাদের পার হতে হবে একটা সাঁকো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে এটা হচ্ছে একটি বেড়ার সাঁকো বলে, যেটাকে বেড়া বাঁশ দিয়ে বাঁশ দিয়ে এই সাঁকোটা তৈরি করা হয়েছে। তো আমার খালাতো বোন আর হ্যাঁ তামিম ফিদা, আমার দুই ছেলে, আর আমি নিজেও খুবই ভয় পাচ্ছিলাম যে কিভাবে পার হব। তো আসলে আমি তো প্রথমেই বলেছি এখানে বর্ষাকালে এগুলো কিছুই করতে হতো না, শুধু নদী দিয়েই আমরা পার হতাম। তো এখন এগুলো আমাদের সাত সমুদ্র মানে তেরো নদী পার হয়ে যেতেই হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, খুব কষ্ট করেই আমার ছোট ছেলেটা তার বড় ভাই তাকে পার করিয়ে দিচ্ছে, আর আমিও খুবই ভয়ে ভয়ে পার হচ্ছি, মানে হব, আমি একটু পরেই পার হব। তো ওদিক থেকে আরও দুটো ভাই আসছিল, আমাকে দেখে তারা স্টপ হয়ে গেছে। তো আমি বলেছি না, চলে আসেন আপনারা, আমি পরে যাচ্ছি। তো এই দুটো ভাই চলে আসলো, এখন আমার পালা। তো আমি কিন্তু খুবই ভয় পাচ্ছিলাম, মানে কি করব বুঝতে পারছি না, তাও আমার তো পার হতেই হবে। আমার দুই ছেলে যেহেতু সাহস করে পার হয়ে গিয়েছে, তো আমার তো অবশ্যই পার হতে হবে। তো আমাকে আমার হাজব্যান্ড পিছন থেকে ধরে রেখেছে, আর আমি এখান দিয়ে আস্তে আস্তে করে পার হচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি পার হয়ে গেলাম, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, তাহলে আমরা আগে বাড়ি। তো আমাদের আসতে আসতে তো এই হচ্ছে আমরা নৌকা পেয়ে গেলাম। তো আমরা এখন নৌকা একটি একটি নৌকা ভাড়া করেছি, এই নৌকা দিয়ে আমরা এখন নদীটা পার হয়ে যাব। তো যা মানে এরকম করেই আসলে সেই এই রিসোর্টটাতে যেতে হলে ঠিক এমন করেই যেতে হবে। আপনি।